এটা মনে হবে যে স্বর্ণদিয়া কাজ করা এরকম একটা বিষয় আপনারা কিন্তু রূপার দামে স্বর্ণ পেয়ে যাচ্ছেন এই যে এইটা বাহ এই ডিজাইনটাও নিতে পারবেন আমাদের কাছ থেকে চিটাং মডেল বানাইলে খুব সুন্দর একটা লুকিং আসবে বেলভেট টাইপের কাপড় কিন্তু এটার স্ট্রাকচারটা একটু দেখেন ভাই বাহ ক্যামেরা কত বোঝা যায় জানি না সরাসরি কিন্তু অনেক সুন্দর প্লাস ক্যামেরাটা একটু সামনে আনলেও হয়তো বোঝা যাবে চমৎকার একটা চমৎকার একটা ডিজাইন এই যে এখানে রাখো হ্যাঁ এটা হচ্ছে 10 পিস যারা বানাবেন প্লেন ডিজাইনও বানাবে বানাইতে পারবেন চিটাগাং মডেলও বানাইতে পারবেন 10 পিস বানাইলে এটার খরচ পড়বে টাকা দাম হ্যাঁ এই ডিজাইনটাও আপডেট নতুন এই এটাও নিতে পারবেন যা আছে কিন্তু একই প্রাইস সব একবারে মোটা মোটা আসসালামু আলাইকুম শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত সুপ্রিয় আমরা চলে আসলাম চকবাজারের আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ এবং এই প্রতিষ্ঠানটি বেডিং আইটেমের জন্য বিখ্যাত এখানে নানা ধরনের বেডিং আইটেমগুলো আপনারা চক বাজার মানে হচ্ছে পাইকারি বাজার পাইকারি রেটে খুচরা পণ্যগুলো এই জায়গা থেকে পাবেন আমরা কথা বলছি এই প্রতিষ্ঠানের যে প্রপাইটার শাহন ভাইয়ের সাথে শাহন ভাই আসসালাম আলাইকুম জি ওয়ালাইকুম আসসালাম ভাই ভালো আছেন জি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের এখানে তো পাইকারি রেটে খুচরা পাওয়া যায় তাই জি জি দীর্ঘদিন যাবত আমরা পাইকারি রেটে খুচরা দিচ্ছি পাইকি রেটে খুচরা দিচ্ছে তো আজকে আমরা কি দেখবো আজকে আমরা যেহেতু দু হাজার পঁচিশ সাল শুরু হয়েছে পঁচিশ সাল উপলক্ষে প্রথম বছর শুরু সামনে আবার রোজা ঈদের একটা বিষয় আছে তো এই ক্ষেত্রে যারা চান সোফার ফোম এবং কাবার পাল্টাবেন অথবা কিনবেন তাদের জন্য একবার নতুনত্ব এবং সবচেয়ে ভালো কোয়ালিটির কি আছে সেগুলো আজকের ভিডিওতে দেখাবো পুরো ভিডিওটা দেখতে হবে তাইলে ওকে পুরো ভিডিওটা দেখবেন তাহলে আপনারা কিন্তু বুঝে যাবেন যে বেস্ট কোয়ালিটি ফোম কোনটি এবং শটি বেস্ট কোয়ালিটি প্রাইস কোনটি সেটিও জানতে পারবেন কোয়ালিটি ফোম কোয়ালিটি প্রাইস তাই তো তো এই যে ফোনটা ধরে আছেন এটা কি ফোন এটা এটা হচ্ছে বসুন্ধরা গ্রুপের একটা ফোন বসুন্ধরা 5G ঠিক আছে বসুন্ধরা 5G হ্যাঁ বসুন্ধরা 5G ষাট বছর কোম্পানির গ্যারান্টি লেখা থাকবে মোটামুটি মিডিয়াম রাবার মানে মোটামুটির মধ্যে যারা একটা ফোন চান তারা এই ফোনটা নিতে পারবেন এইটাও একটা ভালো ফোম হ্যাঁ যারা চান একটু কম বাজেটের মধ্যে একটা ফোন নিতে যাচ্ছে কোনটা ভালো হবে তারা এটা নিতে পারবেন বসুন্ধরা ফাইভ জি দশ পিসের দাম মাত্র চার হাজার পাঁচশো টাকা চার হাজার পাঁচ জি চারশো পঞ্চাশ টাকা এবারে যে পিস চার হাজার পাঁচশো টাকায় দশ পিস ফোম পাবেন এছাড়া এর চেয়ে একটু ভালো যারা নেবেন তারা নেবেন এই যে সত্তর বছর কোম্পানি গ্যারান্টি থাকবে আকিস কোম্পানির তো এই আকিস কোম্পানির অনেক দুই নম্বর প্রোডাক্ট আছে ভেজাল প্রোডাক্ট আছে সেক্ষেত্রে অরিজিনালটা কিনবেন গ্যারান্টি কার্ড সহকারে গ্যারান্টি কার্ড সহকারে গ্যারান্টি কার্ড সহকারে এই কার্ডের মধ্যে প্রত্যেকটা গ্রেড দেয়া থাকবে আপনি যেই গ্রেড কিনবেন সেই গ্রেডে সাইন থাকবে সেই গ্রেডে সাইন দেয়া থাকবে তো এইটার প্রাইস পড়বে মাত্র 5500 টাকা 10 পিস 5500 জি এবারে যে 550 টাকা করে পার পিস পড়ে 5500 টাকা 10 পিসের দাম মানে এক সেট সাথে আমরা মার্কিং কভার

এছাড়া যেটা হচ্ছে আমাদের দীর্ঘদিন যাবৎ চলতে আছে মানে এর উপর আর কোনো ফোম নাই প্রবাসী ভাইরা এক চান্সে এই ফোনটা চিনেন সুপার সিক্স জি সুপার সিক্স দীর্ঘদিন যাবৎ অনেক ভিডিও চেক করলে এই ফোনটা পাবেন সুপার সিক্স জি কোম্পানি নব্বই বছর গ্যারান্টি অরিজিনাল গ্যারান্টি কার্ড সহকারে প্লাস হচ্ছে মার্কিন কাবারটা ফ্রি পাবেন ডেলিভারি চার্জ ফ্রি ছয় টাকা ছয় হাজার পিস মাত্র ছয় টাকা

10 পিস ফোমের দাম পড়বে মাত্র 8000 টাকা 8000 টাকা সাথে আমরা এই যে ডেলিভারি চার্জ আর এই যে মার্কিং কভার এগুলো ফ্রি পাবেন একদম ফ্রি দেয়া দিব বাহ চমৎকার তো এখন দেখা যায় যারা ভাই অন্য ডিজাইনে নিতে চান একটু ভিন্ন ধরনের ডিজাইন তাদের জন্য এই যে আমাদের কাছে এই ফোমটা দেখেন ডিজাইন ফোম হ্যাঁ ডিজাইন এটাকে বলে হাতিল ডিজাইন হ্যাঁ অনেকে আবার ক্যাটালগ ডিজাইনও বলে হুম ওভাল ডিজাইন বলে যে যেটা বলে ভালো মনে করেন এই ডিজাইনটাকে বলে হচ্ছে হাতিল ডিজাইন অথবা ওভাল ডিজাইন তো এটা দশ পিস ফোমের দাম রাখছি আমরা মাত্র তেরো হাজার পাঁচশো টাকা আর এটা সর্বোচ্চ গ্রেড দিয়ে আমরা বানাই এটা বসার ফোমটার ওয়েট পাবেন দুই কেজি দুই কেজি হ্যাঁ দুই কেজি দুই কেজি ওয়েট পাবেন আর এখানে লেখা থাকবে এক্সক্লুসিভ টু হান্ড্রেড এক্সক্লুসিভ টু এটা হচ্ছে গোল্ডেন আকিজের অরিজিনাল এক্সক্লুসিভ টু হান্ড্রেড তো এই ফোমটা আমাদের কাছ থেকে নিতে পারবেন হাতিল ডিজাইন এটার সাথে সুতি মার্কিনটা আমরা ফিরি দেবো আর ডেলিভারি চার্জটা ফিরি বাহ এই যে এই যে সুতি মার্কিনটা বা

আর এই চিটাগাং ডিজাইনের সাথে যদি আপনি এই ধরনের কাপড় দিয়ে কভারগুলো বানিয়ে নেন খুব সুন্দর একটা লুকিং আসবে ওয়া চমৎকার লুকিং আসবে সেটা আমরা একটু দেখাবো একটু পরে তো এখন দেখেন এই চিটাং ডিজাইনের 바টা 1952 90 বছর কোম্পানি গ্যারান্টি দেয়া আছে যারা চান এই ফর্মটা নিবেন রাবার কোয়ালিটির একটা ফর্ম 10 পিসের দাম রাখছি মাত্র 12500 টাকা 12500 জি সাথে ডেলিভারি চার্জ আর মার্কিং কভার এটা মার্কিনটা কিন্তু আমরা সুতি দিচ্ছি এই যে সুতি মার্কিংটা এটা এটা সুতি হবে হ্যাঁ সুতি হবে সুতিটা ফ্রি পেয়ে যাবেন ডেলিভারি চার্জটাও ফ্রি যারা চান ভাই চিটাং মডেলের মধ্যে আমি একটু কম দামের মধ্যে নিচ্ছি তারা আমাদের কাছ থেকে যে অ্যাপেক্স কোম্পানির অ্যাপেক্স কোম্পানি নিতে পারবে অ্যাপেক্স ফোমের এটা হচ্ছে অ্যাপেক্স সুপার অ্যাপেক্স গ্রেড টাকা থাকবে অ্যাপেক্স সুপার এটা পাচ্ছেন 9500 টাকা 9500 জি 10 পিস মাত্র 9500 মানে 9500 বাজেটে একটাই ভালো হোম অ্যাপেক্স সুপার এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে সাথে ডেলিভারি চার্জ আর সুতি মার্কিনটা ফ্রি তো এখন দেখা যায় যারা এর অ্যাপেক্স এর মধ্যে একটু ভালো গ্রেডের নেবেন এটা হচ্ছে অ্যাপেক্স 2000 ফুল রাবার অ্যাপেক্স 2000 জি 2000 একটু দেখেন এটা ফুল রাবার নাকি এই যে হ্যাঁ অ্যাপেক্স ফোম 2000 এটার প্রাইস রাখছি আমরা মাত্র 12500 টাকা 12500 10 পিস মানে এক সেট তো এখন যারা চান ভাই কিজের একটা ভালো ফর্ম নিব সেক্ষেত্রে

এখন যারা দেখা যায় ভাই চিটাং ডিজাইনের মধ্যে সবচেয়ে ভালো ফোন নিবো ভাই প্রবাস থেকে টাকা ইনকাম করছি ইতালি আসি কোনটা ভালো আপনি যেটা বলবেন সেটা এই ধরনের প্রশ্ন আমাদের আসে তারা নিবেন হচ্ছে এক্সক্লুসিভ টু এক্সক্লুসিভ উনিশশো গ্রাম ওয়েট ফুল রাবার একটা চিটাং মডেলের হাই কোয়ালিটির ফোম হ্যাঁ তো এটা 10 পিস নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 14500 টাকা 14500 ডেলিভারি চার্জ সুতি মার্কিন ফ্রি এগুলো ফ্রি পাবে হ্যাঁ এছাড়া কিন্তু এইখানে ভাই মানে এমন কোনো গ্রেড নাই যে আমাদের ফোম নাই যে উপরে ফোন গুলো রাখা আছে অনেক ফোন রয়েছে আর পাশে আমাদের গোডাউনে তো মাল অলরেডি থাকি নানা কিছু রয়েছে তো এগুলো দেখা যায় ফোম যারা নেবেন যোগাযোগ করে নেবেন অথবা ভিডিওতে যা দেখালাম এখান থেকে নিতে পারবেন এখন আমরা সরাসরি কিছু কভারে চলে যাব কোন কভারগুলো ভালো খারাপ ওকে ফাইন তো এইখানে ভাই হুম

চমৎকার একটা ডিজাইন এইটাকে বলে হচ্ছে বাহিরের ফিনিশিং এটা কিন্তু বাংলাদেশের ফিনিশিং না এটা একমাত্র প্লেন ফোম গুলাই হয় মানে বাঁকা ডিজাইন গুলো হবে না তো তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এটা দশ পিসের দাম পড়বে মাত্র আট হাজার টাকা আটশো টাকা পিস হ্যাঁ এই যে গত বছর আমাদের সাড়ে আট হাজার ছিল এখন কিন্তু আট হাজার টাকা এই জিপার কোয়ালিটি ভালো ভিতরে পাবেন ওভারলক লক এই যে ওভার লক দেখা যায় ভাই হ্যাঁ দেখা যাচ্ছে ওভার লক করা এই ডিজাইনটা দশ পিস পরে কিন্তু খুবই সুন্দর একটা লুকিং আসবে দশ পিসের দাম মাত্র আট হাজার টাকা এছাড়া কিন্তু আরো অনেক ডিজাইন আছে একটা ডিজাইন আছে মাত্র আট হাজার টাকা একটা ডিজাইন এগুলো নতুন আসছে আট হাজার টাকা একটা ডিজাইন আট হাজার টাকা তারপর এইখানে একটা ডিজাইন এটা মাত্র দশ পিস আট হাজার টাকা এগুলো কিন্তু প্রিমিয়াম লেভেলের হ্যাঁ এই যে দশ পিস আট হাজার টাকা যারা চান ঘরে কারোর সাথে মিল রাখবো না একটা আনকমন ভিন্নধর্মী সোফা বানাবো তাদের জন্য এই কাবার হ্যাঁ কারোর সাথে মিল থাকবে না তারা কিন্তু এই হান্ড্রেড পার্সেন্ট জিপারের এই কোয়ালিটির কাবার সারাদিন খুলতে পারবেন লাগাতে পারবেন ভিতরে কিন্তু

এই যে এই একটা সুন্দর কাবার এটাও মাত্র পাঁচ হাজার আটশো তারপরে এই একটা কভার এটাও নিতে পারবেন এই একটা আছে এটাও পাঁচ হাজার আটশো টাকা বেলবেটের একটা আছে পাঁচ হাজার আটশো এই একটা পাঁচ হাজার আটশো তো এখন ভাই আমরা সরাসরি চিটাগাং মডেলে চলে যাব হ্যাঁ এই যে চিটাং মডেলের ডিজাইনটা বানাইলে কিরকম হয় দেখেন এরকম একটা লুকিং আসবে বাহ চমৎকার তো এই লুকিং গুলো যারা বানাইতে চান এইভাবে শেপ দিয়ে আমরা কিন্তু সুন্দরভাবে বানায়া দেই মানে ফোমের সাথে এটা ডিজাইনটা যাতে খুব চমৎকার ভাবে আসে এটা দেশ গ্রাম থেকে বানাইলে অনেক কারিগাররা বানাইতে পারে না আমাদের অনেক দক্ষ কারিগর আছে তাদের মাধ্যমে বানাই এই যে ভিতরে ওভারলক থাকবে জিপার কোয়ালিটি ভালো থাকবে এইভাবে যারা মোটা কাপড় দিয়ে বানাইতে চান দশ পিসের দাম রাখছে আমরা মাত্র সাড়ে নয় হাজার টাকা এটা সাড়ে নয় হাজার টাকা পড়বে জি কাভারের প্রাইস কাভারটা চাইলে কেউ কম দামি দিয়ে বানাইতে পারেন তো এগুলো কোয়ালিটি ভালো হ্যাঁ

ক্যামেরা একটু সামনে আনলো হয়তো বোঝা যাবে চমৎকার একটা চমৎকার একটা ডিজাইন এই যে এখানে রাখো হ্যাঁ এটা হচ্ছে 10 পিস যারা বানাবেন হ্যাঁ প্লেন ডিজাইনও বানাবে বানাইতে পারবেন চিটাগাং মডেলও বানাইতে পারবেন 10 পিস বানাইলে এটার খরচ পড়বে হ্যাঁ 6500 টাকা হচ্ছে প্লেন 6500 আর চিটাগাং হচ্ছে 9500 টাকা উল্টা হচ্ছে উল্টা হচ্ছে দেখি হ্যাঁ 10 পিসের দাম হ্যাঁ হ্যাঁ তো দশ পিস যারা এই কাবার গুলো বানাবেন তারা কিন্তু আমাদের কাছ থেকে প্লেন ও বানাইতে পারবেন চিটাং মডেল বানাইতে পারবেন চিটাং মডেল তো অনেকে বলবেন ভাই খরচটা একটু কমানো যায় কিনা তো আমরা কিন্তু ভাই জিপার কোয়ালিটি প্লাস হচ্ছে আমাদের যে বিট কোয়ালিটি মানে সাইডে যে বিটটা থাকবে সেটা খুব সুন্দর আমরা দিয়ে দেব হ্যাঁ চমৎকার একটা কাপড় এটা তো আরো কিছু কালার আছে আমরা দেখায় দেই ভিউয়ারসদের এখন কিন্তু এই কালার গুলো খুব চলতেছে এক কালারের মধ্যে হালকা স্ট্রাকচার বা চমৎকার এইটা যদি মানে একদম অন্যরকম লাগবে ডিজাইন গুলো ডিজাইন গুলো দেখেন বাহ এটা ছয় হাজার পাঁচশো টাকা পেলেন নয় হাজার পাঁচশো টাকা চিটাগাং মডেল এই যে এইখানে একটা আছে গোল্ডেন এটা মনে হবে যে স্বর্ণ দিয়ে কাজ করা হয়েছে এরকম একটা বিষয় আপনারা কিন্তু রূপার দামে স্বর্ণ পেয়ে যাচ্ছেন এই যে এইটা এই ডিজাইনটাও নিতে পারবেন আমাদের কাছ থেকে চিটাং মডেল বানাইলে খুব সুন্দর একটা লুকিং আসবে এছাড়া এইখানে একটা কাপড় আছে এটা হচ্ছে বিসগস খুব সুন্দর চলতেছে এটা যাদের হোয়াইট পছন্দ এটাও দশ পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন

এখান থেকে এগুলো দেখা দাও এই যে একটা ডিজাইন এই যে খুব চমৎকার লুকিং ভাই হ্যাঁ এটা দেয়া 6500 টাকা প্লেন 9500 টাকা চিটাং মডেল আর পিছনে তো আমাদের বানানো এগুলো রেডি আছে যার যে সময় মন চাই নিয়ে যেতে পারবেন এই একটা কাপড় দেখছি সুন্দর একটা ডিজাইন এগুলো নতুন এখনো বানানো হয় নাই খুব শিগগিরই হয়তো বানানো হবে আর যারা অর্ডার করবেন তাদের জন্য সুন্দরভাবে আমরা অর্ডার নিয়ে কাজ করি এই যে 6500 পেলেন 9500 চিটাং মডেল চমৎকার এই একটা খুব সুন্দর একটা স্ট্রাকচার তারপর কিন্তু আরো ডিজাইন এই যে এগুলা বা এই ডিজাইনটাও খুবই আপডেট নতুন এই যে চমৎকার এটাও নিতে পারবেন 6500 টাকা প্ল্যান এখানে যা আছে সবগুলো কিন্তু একই প্রাইস সব একবার মোটা কাপড় একবার 100% মোটা মোটা কাপড় হ্যাঁ কোনো পাতলা পাতলা কাপড় না 100% মোটা এই একটা কাপড় তারপরে এইখানে একটা আছে এই যে ডিজাইনটা দাও এই যে আনকমন একটা কালার তারপরে একটা আছে এটাকে বলা হলো আপনার সুরমা কালার বাহ তারপর এই একটা ওরে কালারে শেষ নাই হ্যাঁ ভাই কালারটা নিবেন কনফিউজ আপনি কিন্তু এই কালার দেখে যারা চান অনেকগুলা দেখা নিতে চান বা অনেক ডিজাইনের মধ্যে থেকে একটা বাছাই করবেন তাদের জন্য হ্যাঁ হেল্পফুল হবে এই একটা ডিজাইন এটাও মারাত্মক সুন্দর হুম এছাড়া এগুলো আমরা একটু দেখায় দেই যেহেতু সামনে ঈদের জন্য হ্যাঁ সামনে তো ঈদ আসছে এই ভিডিও তো লং টাইমের জন্য এই যে এটা খুব চমৎকার ডিজাইন

অর্ডার করার নিয়মটা কি যারা দূর দূরান্ত থেকে নিবে কিভাবে এই নাম্বারে স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন ওয়ান অথবা আছে এই নাম্বার সাথে যোগাযোগ অ্যাডভান্স করবেন বাকি টাকা হাতে মাল পাবেন

সাইট টু বিল রুমালের প্যাকেজ যেমন আমি একটা খুইলা দেখে যেমন একটা গোল্ডেন কালার তো যদি চান যে ভাই গোল্ডেনের মধ্যে আমি এই কভারটা নিব তারা এবারে ম্যাচিং করে একটা প্যাকেজ নিতে পারবেন তো এই প্যাকেজটা দুইটা কোয়ালিটির হয় এটা হচ্ছে 4800 টাকা এটা হচ্ছে 18 আইটেম থাকবে যে একটা পাঁচটা কুশন কাবার পাবেন সাথে আমরা পাঁচটা ফাইবারের বালিশ দেয়া দিব 16 বাই 16 সাইজ এ গেল 10 টা আইটেম সাথে যে রুমাল এই যে জিబ్బার মতো যে রুমালটা হ্যাঁ এটাও দেয়া দেব পাঁচ শীটার সাথে পাঁচটা প্লাস হচ্ছে আপনারা কিন্তু

সব দেখাইতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে আজকের ভিডিওটা শেষ শেষ করব আগে কিছু কথা যারা প্রবাসে আছেন সৌদি রিয়াদ অথবা দুবাই কাতার মালয়েশিয়া সিঙ্গাপুর আপনার ইতালি যে যেখানে আছেন হোয়াটসঅ্যাপ অথবা যার কাছ থেকে প্রোডাক্ট কিনবেন তার সাথে সরাসরি কথা বলে নেবেন অথবা ভিডিও কল দিবেন যাচাই বাছাই করে শোরুম আছে কিনা তাইলে আপনি অনলাইনে ঠকবেন না আর যদি অনলাইন থেকে আপনি খারাপ জায়গা থেকে প্রোডাক্ট কিনা ধরা খেলেন সেক্ষেত্রে কিন্তু এটা আপনারই দোষ তো বুঝা কিনবেন যেখান থেকে কিনেন শেষ করবো আল্লাহ হাফেজ ওকে ধন্যবাদ যারা যেখান থেকে পণ্য কিনেন আসলে সবগুলো তাদের আছে কিনা তারা কতদিন এই ব্যবসাটা করে সেই তথ্যগুলো জেনে বুঝে তারপরে যদি প্রোডাক্ট অর্ডার করেন তাহলে আপনার প্রতারণার সুযোগটা কমে যাবে সেটা বিবেচনা করে আপনারা পণ্য কিনবেন আজ এই পর্যন্তই ভালো থাকবেন আল্লাহ হাফেজ